একজন থাকে দিল্লিতে, আরেকজন থাকে লন্ডনে। দেশের ভিতর কিছু বসে আছে তাদেরই প্রতিনিধি হয়ে গণতন্ত্র উদ্ধার করবে বলে স্লোগান তুলে ভিডিও কনফারেন্সে যুক্ত হয়ে ওই সকল নেতারাই তাদেরকে সান্ত্বনা দেয়, দেশে নাকি গণতন্ত্র প্রতিষ্ঠা করবে। অথচ যারাই দেশের মাটিতে বসে নেতার নামে, নেত্রীর নামে স্লোগান দেয়, সেই নেতারাই থাকে বিদেশের মাটিতে। একজন থাকে লন্ডনে, একজন থাকে দিল্লিতে। হায়রে বাঙালি, শিক্ষিত সমাজ গঠন করতে চায়, অথচ নেতা ওদের চোখে দেখে না, নেত্রীও দেশে থাকে না। সেই বাঙালি আবার কি করে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায়? গত 53 বছর ধরেই এই স্লোগানে আমরা শুনতে পাই, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে, ফেয়ার একটি নির্বাচন দিতে হবে। অথচ একজন থাকে দিল্লিতে, একজন থাকে লন্ডনে। তারই প্রতিনিধিরা কিছু বাংলাদেশে বসে স্লোগান তুলে, আমার ভাই তোমার ভাই, অমুক ভাই তমুক ভাই। হায়রে বাঙালি, এই বলে আমরা শিক্ষিত জাতি, আর এই নাকি আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারবো, যেখানে আমার নেত্রীকেও দেখতে পাই না, নেতাকেও দেখতে পাই না। সেই জাতি শিক্ষিত হলেও কি হবে? গত 53 বছর ধরে এই স্লোগানই তো আমরা শুনতে পাই। তবে একটা জিনিস ভোলা যায় না, যখনই ক্ষমতায় থাকে তখনই তারা পোলাও বিরিয়ানি খায়, আর যখন ক্ষমতা থাকতে পারে না তখনই তারা লাকিস নিয়ে দিল্লিতে পালায়। সেই জাতি আবার গণতন্ত্র নিয়ে বড়াই করতে চায়।